আমরা কুরবানি দিই, কিন্তু কুরবানি পশুর সাথে কেমন আচরণ, ব্যবহার, ভদ্রতা, কেমন বিহাব করতে হবে এটা আমাদেরকে জানতে হবে।
আমরা কুরবানি দিই, কিন্তু কুরবানি পশুর সাথে কেমন আচরণ, ব্যবহার, ভদ্রতা, কেমন বিহাব করতে হবে এটা আমাদেরকে জানতে হবে।
আল্লাহ রসুল সাল্লাম বললেন, কুরবানির পশুর সাথে কেমন ব্যবহার করতে হবে এবং কেমন আচরণ করতে হবে, কোন সময় কুরবানি করতে হবে, এই সম্পর্কে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানির পশুর সাথে কেমন ব্যবহার করতে হবে এবং কেমন আচরণ করতে হবে, কোন সময় কুরবানি করতে হবে, এই সম্পর্কে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করলেন।
এক নম্বর হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে কোন রকম ঈদের সালাত কায়েম করার আগে কোনো অবস্থায় কুরবানি করা যাবে না।
এক নম্বর হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে কোন রকম ঈদের সালাত কায়েম করার আগে কোনো অবস্থায় কুরবানি করা যাবে না।
এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, ঈদের সালাত কায়েম করার আগে কোনো অবস্থায় কুরবানি করা যাবে না।
এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, ঈদের সালাত কায়েম করার আগে কোনো অবস্থায় কুরবানি করা যাবে না।
দুই নম্বর হলো, যেই পশুটা আমরা কুরবানি করব, যার যেভাবে সামর্থ্য আছে আমরা কুরবানি করব, কিন্তু কুরবানি হচ্ছে বিশেষ করে পশুটাকে নিজ হাতে জবাই করলে বা কুরবানি করা সবচেয়ে ফজিলাত বেশি।
দুই নম্বর হলো, যেই পশুটা আমরা কুরবানি করব, যার যেভাবে সামর্থ্য আছে আমরা কুরবানি করব, কিন্তু কুরবানি হচ্ছে বিশেষ করে পশুটাকে নিজ হাতে জবাই করলে বা কুরবানি করা সবচেয়ে ফজিলত বেশি।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ হাতে কুরবানি করতেন, পশুকে জবাই করতেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ হাতে কুরবানি করতেন, পশুকে জবাই করতেন।
তবে এক্ষেত্রে আমি বলবো, বিশেষ করে আপনারা মহল্লার ইমাম সাহেবকে আপনারা হাদিয়া থেকে বিশেষ করে বঞ্চিত করবেন না।
তবে এই ক্ষেত্রে আমি বলবো, বিশেষ করে আপনারা মহল্লার ইমাম সাহেবকে আপনারা হাদিয়া থেকে বিশেষ করে বঞ্চিত করবেন না, নিজ হাতে পশু কুরবানি করবেন, কিন্তু দয়া করে যেহেতু আমাদের ঈদগাহে বা ঈদের বিশেষ মৌসুমে ইমাম সাহেবরা একটা হাদিয়া পেয়ে থাকেন, তো আসলে আমাদের যেহেতু ইমাম সাহেবদেরকে সরকারি থেকে কোনো
নিজ হাতে পশু কুরবানি করবেন, কিন্তু দয়া করে যেহেতু আমাদের ঈদগাহে বা ঈদের বিশেষ মৌসুমে ইমাম সাহেবরা একটা হাদিয়া পেয়ে থাকেন, তো আসলে আমাদের যেহেতু ইমাম সাহেবদেরকে সরকারি থেকে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না, এজন্য আপনারা ইমাম সাহেবকে হাদিয়া থেকে বঞ্চিত করবেন না।
পারিশ্রমিক দেওয়া হয় না, এজন্য আপনারা ইমাম সাহেবকে হাদিয়া থেকে বঞ্চিত করবেন না, নিজ হাতে কুরবানি করবেন, কিন্তু ইমাম সাহেবকে হাদিয়া দিয়ে দিবেন।
নিজ হাতে কুরবানি করবেন, কিন্তু ইমাম সাহেবকে হাদিয়া দিয়ে দিবেন। তিন নম্বর হচ্ছে, কুরবানি নেওয়ার সময় বিশেষ করে পশু যেন ব্যথা না পায় এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে।
তিন নম্বর হচ্ছে, কুরবানি নেওয়ার সময় বিশেষ করে পশু যেন ব্যথা না পায় এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, কোনো অবস্থায় যেন পশুকে ব্যথা না দেওয়া হয়, কারণ তাকে আপনি কুরবানি করতেছেন আল্লাহর উদ্দেশ্য করে।
কোনো অবস্থায় যেন পশুকে ব্যথা না দেওয়া হয়, কারণ তাকে আপনি কুরবানি করতেছেন আল্লাহর উদ্দেশ্য করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে কোরআন কারীমের ভিতরে ইরশাদ করলেন যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে কোরআন কারীমের ভিতরে ইরশাদ করলেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বললেন, আমার উদ্দেশ্য করে কুরবানি করো, আমার উদ্দেশ্যে সলাত আদায় করো, তোমার জীবন হায়াত মওত সব কিছু আমার উদ্দেশ্য করে করো।
আল্লাহ বললেন, আমার উদ্দেশ্য করে কুরবানি করো, আমার উদ্দেশ্যে সালাত আদায় করো, তোমার জীবন হায়াত মউত সব কিছু আমার উদ্দেশ্য করে করো।
এই জন্য আল্লাহর উদ্দেশ্য করে করতে হবে।
এই জন্য আল্লাহর উদ্দেশ্য করে করতে হবে।
কারণ আল্লাহর উদ্দেশ্য করে আপনি করতে গেলে পশুকে আপনি কোনো রকম ব্যথা না দেওয়ার জন্য চেষ্টা করতে হবে।
কারণ আল্লাহর উদ্দেশ্য করে আপনি করতে গেলে পশুকে আপনি কোনো রকম ব্যথা না দেওয়ার জন্য চেষ্টা করতে হবে।
অনেকে আছে কোরবানি করার সময় পশুর সাথে অনেক খারাপ ব্যাড ইফেক্ট আলাপ বা ব্যবহার আচরণ করে, এটা করা যাবে না ভাই।
অনেকে আছে কুরবানি করার সময় পশুর সাথে অনেক খারাপ ব্যাড ইফেক্ট আলাপ বা ব্যবহার আচরণ করে, এটা করা যাবে না ভাই।
কোনো অবস্থায় বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন, কোনো অবস্থায় যেন ওই পশুর সাথে কোনো রকম খারাপ ব্যবহার না করা হয়।
কোনো অবস্থায় বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন, কোনো অবস্থায় যেন ওই পশুর সাথে কোনো রকম খারাপ ব্যবহার না করা হয়।
এই জন্য বিশেষ করে অনেক সময় আমরা দেখতে পাই কুরবানির পশু নিয়ে আসছে, নিয়ে আসার পরে আপনার সেখানেই ছুরিটা নিয়ে এসে আপনার শান দেয় বা ধার দেয়।
এই জন্য বিশেষ করে অনেক সময় আমরা দেখতে পাই কুরবানির পশু নিয়ে এসছে, নিয়ে আসার পরে আপনার সেখানে ছুরিটা নিয়ে এসে আপনার শান দেয় বা ধার দেয়।
এটা অত্যন্ত নেক্কারজনক বা লজ্জাজনক বা আপনার কি বলা যায় যে খারাপ।
এটা অত্যন্ত নেক্কারজনক বা লজ্জাজনক বা আপনার কি বলা যায় যে খারাপ, কারণ পশুটা পাশে রয়েছে, আপনি ছুরিটাতে শান দিচ্ছেন, আপনি ছুরিকে ধার দিচ্ছেন, এমত অবস্থায় কিন্তু আপনার বিশেষ আপনার ওই পশু কিন্তু ভয় পাচ্ছে এবং পশু কিন্তু বুঝতে পারতেছে।
কারণ পশুটা পাশে রয়েছে, আপনি ছুরিটাতে শান দিচ্ছেন, আপনি ছুরিকে ধার দিচ্ছেন, এমতা অবস্থায় কিন্তু আপনার বিশেষ করে করে আপনার ওই পশু কিন্তু ভয় পাচ্ছে এবং পশু কিন্তু বুঝতে পারছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে এ সম্পর্কে হাদিস শরীফে ইরশাদ করলেন যে নুদিফা ইহদাহু শারফাতিহি কবলাল ইহদা, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কবলাল এদহা, অর্থাৎ বিশ্বনবী বলেন যে পশু জবাই করার আগে তোমরা ছুরিটাকে ভালো করে শান দিয়ে রাখো বা ছুরিটাকে ভালো করে ধার দিয়ে রাখো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে এই সম্পর্কে হাদিস শরীফে ইরশাদ করলেন যে নুদিফা ইহদাহু শারফাতিহি কবলাল ইহদা, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কবলাল ইদহা, অর্থাৎ বিশ্বনবী বলেন যে পশু জবাই করার আগে তোমরা ছুরিটাকে ভালো করে শান দিয়ে রাখো বা ছুরিটাকে ভালো করে ধার দিয়ে রাখো।
আপনি কবলাল এদহা বললেন বিশ্বনবী যে আগে ধার দিয়ে রাখার জন্য।
আপনি কবলাল এদহা বললেন বিশ্বনবী যে আগে ধার দিয়ে রাখার জন্য।
আপনি কি করলেন?
আপনি কি করলেন?
পশুটা নিয়ে এসে সেখানে আপনি ছুরিটা ধার দিচ্ছেন, তাহলে আল্লাহর রাসূলের কথা তো আপনি ওভারটেক করলেন।
পশুটা নিয়ে এসে সেখানে আপনি ছুরিটা ধার দিচ্ছেন, তাহলে আল্লাহ রাসূলের কথা তো আপনি ওভারটেক করলেন।
এরপরে পশু আপনার ভয় পাচ্ছে বা পশুর সামনে আপনি যখন ধার দিচ্ছেন, পশু কিন্তু তার জন্য আতঙ্কিত হয়ে যাচ্ছে।
এরপরে পশু আপনার ভয় পাচ্ছে বা পশুর সামনে আপনি যখন ধার দিচ্ছেন, পশু কিন্তু তার জন্য আতঙ্কিত হয়ে যাচ্ছে।
হঠাৎ ওই সময় স্ট্রোকজনিত কারণে কিন্তু পশু মারা যেতে পারে।
হঠাৎ ওই সময় স্ট্রোকজনিত কারণে কিন্তু পশু মারা যেতে পারে।
এই জন্য আপনাকে মনে রাখতে হবে, বিশেষ করে রাসূলের হাদিস অনুসরণ করে আপনি যখন বিশেষ করে পশু কুরবানি করবেন তার আগে ছুরিটাকে ভালো করে শান দিয়ে রাখবেন, প্রস্তুতি গ্রহণ করবেন।
এই জন্য আপনাকে মনে রাখতে হবে, বিশেষ করে রাসূলের হাদিস অনুসরণ করে আপনি যখন বিশেষ করে পশু কুরবানি করবেন তার আগে ছুরিটাকে ভালো করে শান দিয়ে রাখবেন, প্রস্তুতি গ্রহণ করবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি সম্পর্কে আরেকটা হাদিসে বললেন, ওয়াইজা জবাহুম ফাআহ মিনুজ জবহা, যখন পশু জবাই করবে তখন তার সাথে ভালো ব্যবহার করবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি সম্পর্কে আরেকটা হাদিসে বললেন, ওয়াইজা জবাহু ফাআহমিনু যবহা, যখন পশু জবাই করবে তখন তার সাথে ভালো ব্যবহার করবে।
আল্লাহ রাসূল বললেন ওয়াইজা জবাহুম ফাআহ মিনুজ জবহা, অর্থাৎ পশু যখন কুরবানি করবে তখন পশুর সাথে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে।
আল্লাহ রাসূল বললেন ওয়াইজা যাবাহুম ফাআহমিনু যবহা, অর্থাৎ পশু যখন কুরবানি করবে তখন পশুর সাথে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে।
বিশেষ করে চেষ্টা করতে হবে পশু যেন কোনো অবস্থায় কষ্ট না পায়।
বিশেষ করে চেষ্টা করতে হবে পশু যেন কোনো অবস্থায় কষ্ট না পায়।
এরপরে আসেন, পশুকে যখন আপনারা কুরবানি করার জন্য নিয়ে যাবেন, আমাদের সমাজে আছে যে আপনার পশুকে কুরবানি করার আগে যারা দাতা সদস্য আছেন তাদের নাম তালিকা করে নাম পড়ে এরপরে ছুরিতে ফু দেওয়া হয়।
এরপরে আসেন, পশুকে যখন আপনারা কুরবানি করার জন্য নিয়ে যাবেন, আমাদের সমাজে আছে যে আপনার পশুকে কুরবানি করার আগে যারা দাতা সদস্য আছেন তাদের নাম তালিকা করে নাম পড়ে এরপরে ছুরিতে ফু দেওয়া হয়।
এটা করার কোনোই প্রয়োজন নাই।
এটা করার কোনোই প্রয়োজন নাই।
নিয়ত করেছেন এতেই এনাফ, জাস্ট এনাফ।
নিয়ত করেছেন এতেই এনাফ, জাস্ট এনাফ।
আপনার এটা করার দরকার নাই যে আপনি ছুরিতে ফু দিয়ে আবার সেটা কি করতেছেন, দাতাদের নাম পড়ে পড়ে আপনি এরপরে কুরবানি করতেছেন।
আপনার এটা করার দরকার নাই যে আপনি ছুরিতে ফু দিয়ে আবার সেটা কি করতেছেন, দাতাদের নাম পড়ে পড়ে আপনি এরপরে কুরবানি করতেছেন।
এটা করার কোনো প্রয়োজন নাই।
এটা করার কোনো প্রয়োজন নাই।
বরঞ্চ সকলে মিলে সুন্দরভাবে পশু ব্যথা না পায় আস্তে করে পশুটাকে বেঁধে প্রয়োজন বোধে বেঁধে নিয়ে এরপরে পশুটাকে যখন জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, ভালো করে খেয়াল রাখবেন।
বরঞ্চ সকলে মিলে সুন্দরভাবে পশু ব্যথা না পায় আস্তে করে পশুটাকে বেঁধে প্রয়োজন বোধে বেঁধে নিয়ে এরপরে পশুটাকে যখন জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, ভালো করে খেয়াল রাখবেন।
ওই সময় আপনার বিশেষ করে জবাই করার আগে যে দোয়া পড়তে হবে সেই দোয়াটি হলো আপনার কুল ইন্না সলাতি অনুসুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ওই সময় আপনার বিশেষ করে জবাই করার আগে যে দোয়া পড়তে হবে সেই দোয়াটি হলো আপনার কুল ইন্না সলাতি অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই দোয়াটা যারা পারবেন তারা পড়বেন।
এই দোয়াটা যারা পারবেন তারা পড়বেন।
এরপরে সকলে মিলে যেই কয়জন মানুষ আপনার পশুটাকে ধরবে খেয়াল রাখতে হবে সব মানুষগুলাকে কিন্তু কেবলার দিকে মুখ করতে হবে।
এরপরে সকলে মিলে যেই কয়জন মানুষ আপনার পশুটাকে ধরবে, খেয়াল রাখতে হবে সব মানুষগুলাকে কিন্তু কেবলার দিকে মুখ করতে হবে।
আপনার মুখটা হবে কেবলার দিকে, আপনি অন্যদিকে ফিরে থাকলে কিন্তু হবে না।
আপনার মুখটা হবে কেবলার দিকে, আপনি অন্যদিকে ফিরে থাকলে কিন্তু হবে না।
অনেকে আছে পশু কুরবানি করার সময় সামনে যে পূর্ব দিকে মুখ করে পশুকে ধরে না।
অনেকে আছে পশু কুরবানি করার সময় সামনে যে পূর্ব দিকে মুখ করে পশুকে ধরে না।
আপনি যখন পশুটা জবাই করবেন তখন আপনাকে মুখ করতে হবে, ঠিক মুখটাকে ফেরাতে হবে আপনার কেবলার দিকে।
আপনি যখন পশুটা জবাই করবেন তখন আপনাকে মুখ করতে হবে, ঠিক মুখটাকে ফেরাতে হবে আপনার কেবলার দিকে।
কেবলার দিকে ফিরিয়ে আপনি ওই সময় বিশেষ করে দোয়াটা পড়বেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কেবলার দিকে ফিরিয়ে আপনি ওই সময় বিশেষ করে দোয়াটা পড়বেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
যারা না পারেন অন্তত পক্ষে এরপরে বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার।
যারা না পারেন অন্তত পক্ষে এরপরে বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার।
শুধু বিসমিল্লাহ নয়, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
শুধু বিসমিল্লাহ নয়, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বিসমিল্লাহ বলে শুরু করে আল্লাহর নামে কুরবানি করতে, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বিসমিল্লাহ বলে শুরু করে আল্লাহর নামে কুরবানি করতে, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
এবার পশুটা যখন বিশেষ করে জবাই করবেন, খেয়াল রাখবেন ভালো করে, আপনাকে কিন্তু চারটা রগ বিশেষ করে কেটে দিতে হবে।
এবার পশুটা যখন বিশেষ করে জবাই করবেন, খেয়াল রাখবেন ভালো করে, আপনাকে কিন্তু চারটা রগ বিশেষ করে কেটে দিতে হবে।
অর্থাৎ শ্বাসনালী আপনাকে কাটতে হবে, খাদ্যনালী কাটতে হবে, আর দুই পাশে যে দুইটা রগ আছে এই দুইটাও কেটে দিতে হবে।
অর্থাৎ শ্বাসনালী আপনাকে কাটতে হবে, খাদ্যনালী কাটতে হবে, আর দুই পাশে যে দুইটা রগ আছে এই দুইটাও কেটে দিতে হবে।
আমাদের সমাজে অনেক মানুষ আছে, বিশেষ করে যারা জবাই করেন, আপনার তারা ভুল করে কি করে, কোনো রকম কেটে দিয়ে আপনার মাঝখান বরাবর নার্ভে বা আপনার ওখানে গুতা দেয়।
আমাদের সমাজে অনেক মানুষ আছে, বিশেষ করে যারা জবাই করেন, আপনার তারা ভুল করে কি করে, কোন রকম কেটে দিয়ে আপনার মাঝখান বরাবর নার্ভে বা আপনার ওখানে গুতা দেয়।
আপনি অধিকার কোথায় পেয়েছেন?
আপনি অধিকার কোথায় পেয়েছেন?
গুতা দিয়ে আপনি পশুকে কষ্ট দিচ্ছেন।
গুতা দিয়ে আপনি পশুকে কষ্ট দিচ্ছেন, ওই গুতা দেওয়ার কারণে নার্ভে আঘাত লেগে আপনার সায়েন্স বলে যে কোনো মুহূর্তে আপনার ওই পশুটা কিন্তু স্ট্রোক জনিত কারণে মারা যেতে পারে।
ওই গুতা দেওয়ার কারণে নার্ভে আঘাত লেগে আপনার সায়েন্স বলে যে কোনো মুহূর্তে আপনার ওই পশুটা কিন্তু স্ট্রোক জনিত কারণে মারা যেতে পারে। স্ট্রোক জনিত কারণে যদি মারা যায় সেটা আপনার জন্য হালাল হবে না।
স্ট্রোক জনিত কারণে যদি মারা যায় সেটা আপনার জন্য হালাল হবে না।
এজন্য আপনাকে ওই গুতা দেওয়া জায়েজ নাই, গুতা দেওয়া যাবে না।
এজন্য আপনাকে ওই গুতা দেওয়া জায়েজ নাই, গুতা দেওয়া যাবে না।
আপনি গুতা দেবেন কেন?
আপনি গুতা দেবেন কেন?
পশুকে কষ্ট দেবেন কেন?
পশুকে কষ্ট দেবেন কেন?
এটা করবেন না। এটা না করে আপনি যখন আল্লাহ রাসূলের হাদিস ফলো করে আপনি চার চারটা রগ কেটে দেবেন, তখনই আস্তে আস্তে ওই পশুটা কিন্তু নিথর হয়ে যাবে।
এটা করবেন না। এটা না করে আপনি যখন আল্লাহ রাসূলের হাদিস ফলো করে আপনি চার চারটা রগ কেটে দেবেন, তখনই আস্তে আস্তে ওই পশুটা কিন্তু নিথর হয়ে যাবে।
আস্তে আস্তে কিন্তু সে আপনার সেই পজিশনে চলে যাবে, রুহটা চলে যাবে।
আস্তে আস্তে কিন্তু সে আপনার সেই পজিশনে চলে যাবে, রুহটা চলে যাবে।
এরপরে দোয়া পড়বেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খলিলিকা ইব্রাহিমা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
এরপরে দোয়া পড়বেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খলিলিকা ইব্রাহিমা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মিন্নি এখানে যদি আপনার অন্য কারোর পশু কুরবানি করা হয় তাহলে সেখানে তার নাম বলতে পারেন।
মিন্নি এখানে যদি আপনার অন্য কারোর পশু কুরবানি করা হয় তাহলে সেখানে তার নাম বলতে পারেন।
এরপরে আসেন, যখন আমাদের সমাজে অত্যন্ত দুঃখজনক ব্যাপার সেটা হলো, বিশেষ করে যারা আপনার কুরবানির পশু গোশটা সুলা কুটার জন্য লোক নেন, এরা হচ্ছে ইনারা হচ্ছে বিভিন্ন জায়গায় আপনার একটা নয়, দুইটা নয়, তিনটা, এইভাবে কিন্তু পর্যায়ক্রমে ধরে রাখে।
এরপরে আসেন, যখন আমাদের সমাজে অত্যন্ত দুঃখজনক ব্যাপার সেটা হলো বিশেষ করে যারা আপনার কুরবানির পশু গোশটা সুলা কুটার জন্য লোক নেন, এরা হচ্ছে ইনারা হচ্ছে বিভিন্ন জায়গায় আপনার একটা নয়, দুইটা নয়, তিনটা, এইভাবে কিন্তু পর্যায়ক্রমে ধরে রাখে।
সে দ্রুত কাজ করতে হবে, দ্রুত কাজ সেরে আরেক জায়গায় যেতে হবে।
সেই দ্রুত কাজ করতে হবে, দ্রুত কাজ সেরে আরেক জায়গায় যেতে হবে।
এই টেন্ডেন্সি, চিন্তা চেতনা করার কারণে যখন আপনার পশুটাকে আপনার জবাই করা হয়, পশুটার রুহু যাওয়ার আগেই, নিথর দেহ হওয়ার আগেই আপনার হাত পায়ের বা বিশেষ করে পায়ের রগটা কেটে দেয়।
এই টেন্ডেন্সি, চিন্তা চেতনা করার কারণে যখন আপনার পশুটাকে আপনার জবাই করা হয়, পশুটার রুহু যাওয়ার আগেই, নিথর দেহ হওয়ার আগেই আপনার হাত পায়ের বা বিশেষ করে পায়ের রগটা কেটে দেয়।
এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
আপনি জবাই করেছেন, পশুটা কষ্ট পাচ্ছে, তারপরও আবার আপনি কি করলেন, আপনি পায়ের রগটা কেটে আপনি পশুটাকে আবার ব্যথা দিচ্ছেন।
আপনি জবাই করেছেন, পশুটা কষ্ট পাচ্ছে, তারপরও আবার আপনি কি করলেন, আপনি পায়ের রগটা কেটে আপনি পশুটাকে আবার ব্যথা দিচ্ছেন।
না, এটা করা যাবে না, এটা করা যাবে না।
না, এটা করা যাবে না, এটা করা যাবে না।
আপনি অপেক্ষা করুন, আস্তে আস্তে রুহু যাওয়ার পরে, নিথর দেহ হওয়ার পরে আপনি কিন্তু তারপরে পশুটাকে আপনি পায়ের রগ কেটে বা আপনি এরপরে সুলাকোটা করতে পারেন, কোনো সমস্যা তখন নাই।
আপনি অপেক্ষা করুন, আস্তে আস্তে রুহু যাওয়ার পরে, নিথর দেহ হওয়ার পরে আপনি কিন্তু তারপরে পশুটাকে আপনি পায়ের রগ কেটে বা আপনি এরপরে সুলাকোটা করতে পারেন, কোনো সমস্যা তখন না।
আসেন এবার আরেকটা জিনিস খেয়াল করতে হবে।
আসেন এবার আরেকটা জিনিস খেয়াল করতে হবে।
সেটা হলো, আমাদের সমাজে আমরা দেখতে পাই যে অনেকে আছে পশু কুরবানি করার পরে, এই মাসলাগুলো ভালো করে নেন ভাই, ভালো করে শোনেন, ভালো করে শুনে রাখেন, কোনো রকম যেন মিস্টেক না হয়ে যায়।
সেটা হলো আমাদের সমাজে আমরা দেখতে পাই যে অনেকে আছে পশু কুরবানি করার পরে এই মাসলাগুলো ভালো করে নেন ভাই, ভালো করে শোনেন, ভালো করে শুনে রাখেন, কোনো রকম যেন মিস্টেক না হয়ে যায়।
আপনার আমাদের সমাজে অনেকে আছে পশু কুরবানি করার পরে যারা সুলা কুটার কাজে বিশেষ করে নিহিত থাকে, তাদেরকে ওই কোরবানি থেকে কিছু মাংস দিয়ে দেন।
আপনার আমাদের সমাজে অনেক আছে পশু কুরবানি করার পরে যারা সুলা কুটার কাজে বিশেষ করে নিহিত থাকে তাদেরকে ওই কুরবানি থেকে কিছু মাংস দিয়ে দেন।
এটা কখনো জায়েজ হবে না, ঠিক হবে না।
এটা কখনো জায়েজ হবে না, ঠিক হবে না।
কারণ কি, আপনি পশু কোরবানি করেছেন, আপনি সুলা কুটার জন্য যাদেরকে নিয়োগ দিয়েছেন তাদেরকে আপনি পারিশ্রমিক দিয়ে দেন।
কারণ কি, আপনি পশু কুরবানি করেছেন, আপনি সুলা কুটার জন্য যাদেরকে নিয়োগ দিয়েছেন তাদেরকে আপনি পারিশ্রমিক দিয়ে দেন, তাদেরকে আপনি সে ওই আপনার বিশেষ করে অন্যজন যেভাবে লিল্লাহের গোশ বা আত্মীয় হোক, স্বজন হোক, মিসকিন হোক, সেই হিসাবে যতটুকু মাংস পায় তাকে আপনারা ততটুকু দিতে পারেন, কিন্তু তার বেশি না।
তাদেরকে আপনি সে ওই আপনার বিশেষ করে অন্যজন যেইভাবে লিল্লাহের গোশ বা আত্মীয় হোক, স্বজন হোক, মিসকিন হোক, সেই হিসাবে যতটুকু মাংস পায় তাকে আপনারা ততটুকু দিতে পারেন, কিন্তু তার বেশি না। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অনেক সময় যারা সুলাকুটা করে তারা কিছু মাংস আপনার বিশেষ করে সরিয়ে রাখে বা বলে যে এটা আমি নেব, এইভাবে কিন্তু কিছু জিনিস তারা কিন্তু রেখে দেয়, বিশেষ করে পা বা এই ধরনের জিনিস যা আছে।
এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অনেক সময় যারা সুলাকুটা করে তারা কিছু মাংস আপনার বিশেষ করে সরিয়ে রাখে বা বলে যে এটা আমি নেব, এইভাবে কিন্তু কিছু জিনিস তারা কিন্তু রেখে দেয়, বিশেষ করে পা বা এই ধরনের জিনিস যা আছে।
আরও একটা জিনিস হয় যে আপনার সাতটা ভাগ হয়েছে, সেখান থেকে একজন বলল আমাকে পাটা দিতে হবে, চারটা পা আপনার সেখান থেকে তিনজন বা চারজন সেখান থেকে দাবি করে পা চারটা নিয়ে গেল, এটা কিন্তু জায়েজ হবে না।
আরও একটা জিনিস হয় যে আপনার সাতটা ভাগ হয়েছে, সেখান থেকে একজন বলল আমাকে পাটা দিতে হবে, চারটা পা আপনার সেখান থেকে তিনজন বা চারজন সেখান থেকে দাবি করে পা চারটা নিয়ে গেল, এটা কিন্তু জায়েজ হবে না, কারণ পাও তো পাও কিন্তু আপনার ওই মাংসের অন্তর্গত, যার কারণে আপনি যখন চারজন সদস্য চারটা পা নিয়ে যাবে তখন আর তিন সদস্য মনে কষ্ট পাবে, কুরবানি সহি হবে না।
কারণ পাও পাও কিন্তু আপনার ওই মাংসের অন্তর্গত, যার কারণে আপনি যখন চারজন সদস্য চারটা পা নিয়ে যাবে তখন আর তিন সদস্য মনে কষ্ট পাবে, কোরবানি সহি হবে না। এজন্য এটা করা যাবে না।
এজন্য এটা করা যাবে না।
আপনি যেটা হোক না কেন সেটা ভাগ করে সমান ভাগে আপনি হচ্ছে সাতজন যদি হয় ভাগে, পাঁচজন যদি হয়, তিনজন যদি হয়, সমান ভাগে ভাগ করে দিয়ে তারপরে যার অংশ তাকে বুঝিয়ে দেবেন, তাহলে কোনো সমস্যা নাই।
আপনি যেটা হোক না কেন সেটা ভাগ করে সমান ভাগে আপনি হচ্ছে সাতজন যদি হয় ভাগে, পাঁচজন যদি হয়, তিনজন যদি হয়, সমান ভাগে ভাগ করে দিয়ে তারপরে যার অংশ তাকে বুঝিয়ে দেবেন, তাহলে কোনো সমস্যা নাই।
আর পারিশ্রমিক হিসাবে যারা কাজ করবে তাদেরকে পারিশ্রমিক হিসাবে আপনার বিশেষ করে অর্থ দিয়ে দেবেন।
আর পারিশ্রমিক হিসাবে যারা কাজ করবে তাদেরকে পারিশ্রমিক হিসাবে আপনার বিশেষ করে অর্থ দিয়ে দেবেন।
এরপরে আপনি বিশেষ করে মাংসটাকে তিন ভাগ করবেন, তিন ভাগ করে আপনি এক ভাগ বিশেষ করে আত্মীয় স্বজন বা ভাগ না করে আপনি যদি ওইভাবে আত্মীয় স্বজনকে দেন, আপনি হচ্ছে আপনার গরিব মিসকিনকে দেন, আপনি খান, কোনো সমস্যা নাই।
এরপরে আপনি বিশেষ করে মাংসটাকে তিন ভাগ করবেন, তিন ভাগ করে আপনি এক ভাগ বিশেষ করে আত্মীয় স্বজন বা ভাগ না করে আপনি যদি ওইভাবে আত্মীয় স্বজনকে দেন, আপনি হচ্ছে আপনার গরিব মিসকিনকে দেন, আপনি খান, কোনো সমস্যা নাই।
আশা করি বিশেষ করে কুরবানির মাংসের জন্য ফ্রিজ কিনবেন না, বা ফ্রিজ কিনে আপনার সেখানে ফ্রিজে মাংস রেখে রেখে খেতে হবে, এই বছরের মাংস এই বছর খাবে, এরকম চিন্তা চেতনা বাদ দিয়ে আপনি গরিব মিসকিনকে বিলিয়ে দিন, তারা আপনার জন্য দোয়া করবে।
আশা করি বিশেষ করে কুরবানির মাংসের জন্য ফ্রিজ কিনবেন না, বা ফ্রিজ কিনে আপনার সেখানে ফ্রিজে মাংস রেখে রেখে খেতে হবে, এই বছরের মাংস এই বছর খাবে, এরকম চিন্তা চেতনা বাদ দিয়ে আপনি গরিব মিসকিনকে বিলিয়ে দিন, তারা।